অনেকদিন তো হলো লোকাল এসইওর কাজ শিখেছি, কিন্তু কোনো ক্লায়েন্ট পায় না, সেটা মার্কেট প্লেস হোক কিংবা মার্কেট প্লেসের বাইরে। নিজেকে সবসময় হতাশগ্রস্ত মনে হয় যে এত সময় ব্যয় করে লোকাল এসইওর একটা স্কিল তৈরি করলাম, যেই স্কিলটা কোনো জায়গায় কাজে লাগাতে পারছি না, কোনো জায়গায় ক্লায়েন্ট পাচ্ছি না, সেটা মার্কেট প্লেসের বাইরেও ঘোটাঘুটি করছি, অনেক ট্রিক্স অবলম্বন করছি, অনেক রকম চেষ্টা করছি, তাও ক্লায়েন্ট পাচ্ছি না লোকাল এসইওর জন্য। আসলে কি লোকাল এসইওর জন্য মার্কেট প্লেসের বাইরে কাজ আছে তাও জানি না। আজকের ভিডিও আপনারা দেখবেন যে যাদের লোকাল এসইও স্কিলটা আছে তারা ওই স্কিলের জন্য কিভাবে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্টগুলোর সাথে কন্ট্যাক্ট করে কাজ নেবেন, কোন টিপস অবলম্বন করলে মার্কেট প্লেসের বাইরে লোকাল এসইওর ক্লায়েন্টগুলো পাবেন, সেটা আজকের ভিডিও দেখবেন। কিভাবে এই লোকাল সাইটগুলা বের করবেন, কিভাবে টার্গেটেড কিওয়ার্ডগুলো অবলম্বন করবেন, কিভাবে বুঝবেন যে এই জিএমবিগুলার লোকাল এসইও পারফেক্ট না, কিসের জন্য ক্লায়েন্ট আমাদের লোকাল এসইওর জন্য কাজ দেবে, সব কিছুই দেখবেন এই ভিডিওতে। আমাদের সর্বপ্রথম টার্গেট রাখতে হবে যে আমরা স্পেসিফিক টার্গেটেড কিওয়ার্ডের ওপর ভিত্তি করে আমরা জিএমবিগুলা বের করব। চলেন কিভাবে এগুলা বের করতে হয় দেখেন, আগে প্র্যাকটিক্যালি দেখেন। সর্বপ্রথম আপনারা গুগল ইউএসএ লিখবেন, গুগল ইউএসএ। প্রতিটা ক্লায়েন্টের টার্গেট থাকে যে আমার জিএমবিটা আমার স্পেসিফিক লোকেশনের ভিতরে কোনো ট্রাফিক ভিজিটার বা অডিয়েন্স যদি আমার টার্গেটেড কিওয়ার্ডটা লিখে সার্চ করে, তাহলে ওই টার্গেটেড কিওয়ার্ডের জন্য আমার জিএমবিটা যেন ওই লোকেশনের ভিতরে ফার্স্ট পজিশনে থাকে। সকল ক্লায়েন্ট কিন্তু তারা এই সার্ভিসটাই চায়। এই জন্য আপনাদের গুগলে এসে যে কোনো স্পেসিফিক একটা কিওয়ার্ড লিখে সার্চ দেবেন। যেমন আমি সার্চ দিলাম প্লাম্বিং, প্লাম্বিং সার্ভিস। এবার নিচে চলে আসবো আমরা, আসার পরে মোর বিজনেসে আসবো। এখন এই কিওয়ার্ডের জন্য দেখেন গুগল আমাদের ফার্স্ট পেজে কিছু জিএমবি প্রোফাইল দেখাচ্ছে। এখন এই লোকেশনের ভিতরে এই টার্গেটেড কিওয়ার্ডের জন্য কিন্তু এই জিএমবিগুলা ফার্স্ট পেজে র্যাঙ্ক করছে। আমাদের টার্গেট থাকবে আমরা সবসময় তিনের চারের পাঁচের ছয়ের নিচে যত জিএমবি আছে ওই জিএমবিগুলা ভালোভাবে রিসার্চ করব যে ওই জিএমবিগুলার লোকাল এসইওর কোন কোন অংশগুলা ভালোভাবে অপটিমাইজ করা নেই। আমরা তিন নম্বর পেজে চলে আসব। এই তিন নম্বর পেজের নিচে যত জিএমবি আছে আপনারা সেই সব জিএমবিগুলার উপরে রিসার্চ করবেন, কারণ টার্গেটেড কিওয়ার্ডের জন্য ফার্স্ট পজিশনে যেই জিএমবিগুলো আছে ওই সব ক্লায়েন্টের কি লোকাল এসইও এক্সপার্টদের প্রয়োজন হবে? কখনোই লোকাল এসইও এক্সপার্টদের প্রয়োজন হবে না, কারণ তাদের স্পেসিফিক লোকেশনের ভিতরে তাদের টার্গেটেড কিওয়ার্ডের জন্য তাদের জিএমবিগুলো র্যাঙ্ক করছে অলরেডি, তাদের তো আর লোকাল এসইও এক্সপার্টদের দরকার নেই। যাদের জিএমবিগুলা তাদের টার্গেটেড লোকেশনের ভিতরে টার্গেটেড কিওয়ার্ডের জন্য তাদের জিএমবিগুলা গ্রো করছে না, র্যাঙ্ক করছে না, আমাদের টার্গেট থাকতে হবে আমরা সেই সব জিএমবিগুলা খুঁজে বের করব এবং সেই সব জিএমবিগুলো আমরা একটু রিসার্চ করব যে লোকাল এসইওর কোন কোন অংশগুলো এখানে কাজ করছে না, যার কারণে র্যাঙ্ক করছে না। আমরা এইভাবে জিএমবিতে চলে আসব। আর আপনারা তো অবশ্যই জানেন যে লোকাল এসইও কিভাবে করতে হয়, লোকাল এসইও কিভাবে অপটিমাইজ করলে তার টার্গেটেড লোকেশনের ভিতরে তার টার্গেট কিওয়ার্ডটা লিখে সার্চ করলে তার জিএমবিটা ফার্স্ট পজিশনে আসবে, এটা তো আপনারা জানেন। আর প্রপারলি যদি না জানেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসবেন, প্লে লিস্টে আসবেন, দেখবেন যে লোকাল এসইওর জন্য একটা কমপ্লিট প্লে লিস্ট দেওয়া আছে। আপনারা ওই ভিডিওগুলো দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে একটা জিএমবি র্যাঙ্ক করাতে হয়। এখন এই যে একটা জিএমবি, আপনাদের কাজ হবে যে লোকাল এসইওটা এই জিএমবিতে পারফেক্টভাবে অপটিমাইজ করা আছে কিনা। যদি অপটিমাইজ করা না থাকে তাহলে আপনারা একটা শিট নেবেন, শিট নেওয়ার পরে সেই শিটে লোকাল এসইওর যেই যেই স্টেপগুলো অপটিমাইজ করা নেই সেই কটা তুলবেন এবং অডিট রিপোর্ট তৈরি করবেন। জিএমবির সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে রিভিউ। যেই জিএমবির রিভিউটা ভালো, টার্গেটেড কিওয়ার্ডটা ভালোভাবে অপটিমাইজ করা, ওই লোকেশনের ভিতরে ওই কিওয়ার্ড লিখে সার্চ করলে ওই জিএমবিটা গ্রো করে সব থেকে বেশি। কারণ সাপোজ একটা উদাহরণ দিই আপনাদের, আপনারা যখন কোনো একটা প্রোডাক্ট কিনতে যান, সাপোজ একটা মাইক্রোফোন দিয়ে দেখায় আপনার, আপনি একটা মাইক্রোফোন কিনবেন, আপনি গুগলে এসে মাইক্রোফোন লিখে সার্চ দিলেন, আপনি তখনই সেই জিএমবি থেকে প্রোডাক্টটা নেবেন যখন দেখবেন যে যেই জিএমবির রিভিউটা ভালো, জিএমবি প্রোফাইলের রিভিউটা যত বেশি আর রিভিউটা যত ভালো, ওইটা দেখে বোঝা যায় যে ওই জিএমবির জন্য যেই প্রোডাক্টগুলা সেল দিয়েছে ওই প্রোডাক্টগুলা অবশ্যই ভালো। ভালো বলেই কিন্তু আগে থেকে যেই সব ট্রাফিক বা ভিজিটর বা অডিয়েন্সগুলো ওই প্রোডাক্টগুলা নিয়েছে, ওইগুলা নিয়ে নিয়েছে এবং পারফরমেন্স ভালো দেখেছে, যার কারণেই তারা রিভিউগুলা দিয়ে গিয়েছে। ওই রিভিউ দেখে একটা ট্রাফিক বা ভিজিটরের আস্থা বা বিশ্বস্ত তৈরি করে। তারপরে নিচে আসলে আপনারা তার ফোন নাম্বার, এই দেখেন তার ওয়েবসাইট, তার ফোন নাম্বার ডিটেলস দেওয়া আছে, কারণ এই জিএমবির মাধ্যমে সেটা বিজনেস করছে। এইসব ফোন নাম্বারের ম্যাক্সিমাম ফোন নাম্বারের হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে তাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন বা ওয়েবসাইটের মাধ্যমে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন বা সোশ্যাল মিডিয়া কোনো প্রোফাইল থাকলে সেসব সোশ্যাল মিডিয়া প্রোফাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। এটা তার একটা বিজনেস সাইট, এই জায়গায় রেসপন্স দেবে খুব তাড়াতাড়ি। জিএমবিটা ভালোভাবে রিসার্চ করলেন এবং লোকাল এসইওর যেই যেই স্টেপগুলো আছে যেইগুলো ইরোর ওই স্টেপগুলো বের করলেন। বের করার পরে এখন আপনি যদি তার এই ওয়েবসাইট কিংবা এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে তাকে যদি বলেন, হে অমুক, তোমার একটা জিএমবি আছে, যেই জিএমবিটা তোমার টার্গেটেড লোকেশনের ভিতরে টার্গেট কিওয়ার্ডটা লিখে কোনো অডিয়েন্স সার্চ করলে তোমার জিএমবিটা গ্রো করে না বা র্যাঙ্ক করে না, তখন সে একবার হলেও ভাববে যে আসলেই তো ছেলেটা ভালো বলছে যে আমার তো একটা জিএমবি আছে, ওখানে আমি কিছু প্রোডাক্ট সেল দিই, কোনো ট্রাফিক ভিজিটর কোনো অডিয়েন্সই আসে না, আমার প্রোডাক্টও সেল হয় না, একবার হলেও ভাববে। এখন আপনি যদি বলেন যে আপনার জিএমবিতে লোকাল এসইওর কিছু ইরোর আছে যার কারণে আপনার এইটা গ্রো করছে না, সে একবার হলেও ভাববে যে কিসের জন্য গ্রো করছে না, ছেলেটাকে জিজ্ঞেস করি দেখি। যখন সে এটা জিজ্ঞেস করবে তখন আপনারা একটা অডিট রিপোর্ট তৈরি করে তাকে দেবেন। সে আমাকে কাজ না দিক, রিপোর্টটা পাওয়ার পরে সে আমাকে কাজ না দিক, এই যে আপনি একটা অডিট রিপোর্ট তৈরি করে তাকে দিলেন, আপনার কিন্তু একটা অভিজ্ঞতা আসলো এই জায়গা থেকে, ভালো একটা নলেজ আসলো। পরবর্তীতে সেই জিএমবির জন্য সেই ক্লায়েন্ট যদি পরবর্তীতে কোনো সময় যদি তার জিএমবিটা অপটিমাইজ করে, সে একবার হলেও আপনার কথা ভাববে, আপনার কাছেই আসবে। এই জন্য আপনাদের প্রতিদিন টার্গেট রাখতে হবে যে আমরা প্রতিদিন বিশটা ক্লায়েন্টের কাছে বা আমরা প্রতিদিন বিশ থেকে তিরিশটা জিএমবি রিসার্চ করব এবং দশ থেকে বিশটা ক্লায়েন্টের সাথে কন্ট্যাক্ট করব। এইভাবে এক মাস ট্রাই করেন, দেখবেন যে ভালো একটা রেজাল্ট পাবেন। আমি শুধু এই একটা কিওয়ার্ড লিখে সার্চ করেছি, যার জন্য এখানে দেখেন যে কত জিএমবি এসেছে। এখন এইরকম অনেক কিওয়ার্ড আছে বিজনেস করার জন্য, যেমন প্লাম্বার আছে, রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে, সিলিং ফ্যান আছে, ইত্যাদি ইত্যাদি। এইসব কিওয়ার্ডগুলো লিখে সার্চ করবেন আর এইভাবে জিএমবিগুলো বের করবেন এবং ক্লায়েন্টের কাছে কন্ট্যাক্ট করবেন। আশা করি মূল জিনিসটুকু আমি আপনাদের বোঝাতে পারছি। আমার অনেক স্টুডেন্ট আছে, অনেক ভাই বিরাদার আছে, আমি নিজেও এইভাবে অনেক ক্লায়েন্টের কাজ করেছি। মূল কথাটা হচ্ছে যে আমি তো শুধু ভিডিও দেখছি, ভিডিও দেখে চলে যাচ্ছি। ভিডিও দেখলেই তো ক্লায়েন্ট এসে আপনাকে কাজ দেবে না, ওই পর্যন্ত দৌড়তে হবে আপনার, ওই পর্যন্ত ছুটতে হবে আপনার, এইভাবে জিএমবিগুলো বের করতে হবে, রিসার্চ করতে হবে কিন্তু আপনার, এইভাবে তার ওয়েবসাইট, তার ফোন নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু আপনার, তারপরেই কিন্তু কাজটাও নিতে হবে আপনার। ওই ভিডিও দেখে শেষ করলেই হবে না, আপনার এইভাবে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। এই জন্য স্কিল তৈরি করাটা যতটা গুরুত্বপূর্ণ, ক্লায়েন্ট খুঁজে বের করা ততটা গুরুত্বপূর্ণ, কমিউনিকেশন করা ততটা গুরুত্বপূর্ণ, তার কাছ থেকে প্রজেক্টটা নেওয়াও ততটা গুরুত্বপূর্ণ।